এই পরোটা কবে দিয়ে এসছিলে?
আমি আমি ফার্স্ট দেখি বাজারে।
আরো বড় হয় ফুলগুলো।
এই শীতের জন্য কত বড় বড় হয় না, শীতের জন্য তো ছোট হয়ে যায়।
হ্যাঁ, অনেক ফুল পেয়েছি, পাঁচটা। গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন আমরা চলে এসেছি কাকিদের বাড়ি নিমন্ত্রণ করতে। কালী পুজো কালকে, আজকে সোমবার। তো দেখতে দেখতে কিভাবে দিন ফুরিয়ে যায়। আর হচ্ছে গিয়ে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই হচ্ছে দু হাজার চব্বিশ সাল ভালো করে কাটিয়ে। আরে দেখো ভাব ভঙ্গিমা, টুপি পরেছে,
এই টুপিটাই দেখবো সবাই কালকে কি বলবে,
হ্যাঁ ব্যাঙের মতো লাগছে।
এটা তুই রিসার্চ করবি।
তো এখন বেজে গেছে আটটা, বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটার সময়। তো কাকিদের বাড়ি এসছি, ফুল পাড়লাম, এই যে পদ্ম ফুল গাছে ফুল পেরেছি অনেকগুলো, পাঁচটা পাঁচটা ফুল পেরেছি। আর নিয়ে যাবো এগুলো, পুজো দেবো, আজকে দেবো, কালকেও দিতে পারবো। তো কাকি বানাচ্ছে কফি, এই চা, লিকার চা, তো সেটা খাবো। কাকি দিয়ে দিয়েছে লিকার চা, গরম মা গরম। হ্যাঁ গ্লাসটা তো সেই কাকি, মেলা থেকে কিনেছো?
হ্যাঁ, এই মেলাতেই কিনেছি মেলা।
মেলা থেকে কিনেছো? মেলাঘাটে এই সমস্ত গ্লাস পাওয়া যায়। এইটাও এটাও এটাও হেভি সুন্দর গ্লাস।
এটা তো অনেক আগে, বহু পুরনো।
সাড়ে সাতটা বাজে, আসবে না আজকে ফার্স্ট জানুয়ারিতে আসবে না,
আসেনি, আসবে। তাহলে উনি ছুটি নিয়েছে আজকে ফার্স্ট জানুয়ারি।
ছুটি নিয়েছে কাজের কাকি। তো এখন আমরা আজকে আবার সকালবেলা বেরিয়েছি নিমন্ত্রণ করতে ফার্স্ট জানুয়ারিতে। আর এখনো না কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে গিয়ে, রোদ হয়তো পরে উঠবে বারোটা একটার দিকে। তবে ঠান্ডার মধ্যে কি করে পুজোটা কাটাবো কে জানে। আর পা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, কালকে নেচে কুদে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে পা হাত পা।
গরমে অসুবিধা, ঠান্ডায় অসুবিধা।
ঘুরতে ঘুরতে চলে এসেছি হাটের মধ্যে। আজকে তো সোমবার, সোমবারে হাট বসে আমাদের এখানে। তো হাটে চলে এসেছি। বাপ্পা নাকি এই প্রথম আসলো। হ্যাঁ অবশ্য প্রথমেই আসলো, ও তো আসে না।
দামিমাল আছে, দামিমালটা
না না নাই নাই।
দামিমাল দেখা এখানে, এখানে দামিমাল আছে।
তো দেখিনি কটা জামা কাপড়।
সাদা আছে, কালো আছে, হলুদ আছে, লাল আছে। আর নাহলে প্রিন্টের মধ্যে নিলে অন্য প্রিন্ট আছে।
দোকানে বসে পড়েছি, আর এই যে জামা কাপড় দেখছি। কোনটা? এই যে দেখছি জামা কাপড়। আরে ধৈর্য ধরে না, মানে দোকান আসলে সে গরু তাড়ানোর মতো তাড়াবে। মানুষের দু একটা দোকান ঘুরবে, তারপর দেখবো পছন্দ হবে, তারপরে তো যা দেখবো তাই ভালো।
কত দাম? কাঁচা কিছু নয়।
না না এসব না।
একেবারে হাতা থাকবে।
না, হাতা আপনাকে দেবে না,
আরে এসব চলে নাকি যাত্রাখানে,
হ্যাঁ না না এগুলো চলে।
হাতা দেবে না।
তোমাদের কি চলে? আজকে হাটে সেরকম একটা ভিড় নেই, কারণ কারণ কি কালকে হচ্ছে গিয়ে থার্টি ফার্স্ট গেছে, আজকে ফার্স্ট জানুয়ারি, তো সেরকম একটা ভিড় নেই।
না, আজকে ভিড় নেই, সব ফার্স্ট জানুয়ারি।
অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম ভিড় আছে। ভিড় বলতে নেই, ফাঁকাই, পুরো ফাঁকা। মিষ্টির দোকানে এসে গেছি। মিষ্টি মিষ্টি নেবো না, পরোটা নিয়ে নেবো, কারণ কি দশটা বেজে গেছে। এখন তো বাড়ি গিয়ে রান্না করা কোনো রকমই সম্ভব না। তার মধ্যে মনে হয় কাজের কাকিমা আসেনি, গিয়ে দেখতে হবে বাসন মাজতে। তো যাই হোক, ঘর দোর সব উল্টো পাল্টা রয়েছে। ভালো আছো? তো হচ্ছে গিয়ে তো তার জন্য নিয়ে যাচ্ছি পরোটা, পরোটা আর তরকারি। তাহলে গিয়ে ঝটপট করে বাসন কোসন ধুয়ে টুয়ে জামা কাপড়ও কাচতে হবে, কেচে কুচে তারপরে খেয়ে নিতে পারবো। তো এই যে মিষ্টির দোকানে এসেছি বিনা পানিতে। কাপড় চোপড় লাগাতে চলে এসছে মিস্ত্রি দাদারা। নিমন্ত্রণ করে বাড়িতে চলে এসেছি। আর এত পরিমাণে গা হাত পা ব্যথা হয়েছে কালকে নেচে কুদে। আর বিছানার চাদর চেঞ্জ করবো, আজকেই করে রাখছি, কারণ কি কালকে টাইমই পাবো না। ওই জন্য আজকে মোটামুটি কিছুটা ভিজিয়েছি, কাচবো। তবে বিছানার চাদরগুলো আজকে, মানে এইটা কাচবো না, নিচেরটা কাচবো আজকে। আর এখানে একবারে টোপলা দিয়ে রাখছি, কাচবো না, যেগুলো পারবো কাচবো, না হলে কাচবো না। কারণ কি দড়ি তো তোমার খুলে ফেলেছে নিচে সব দড়ি, আর ব্যালকানিতে কত ধরে, ব্যালকানিতে বেশি একটা ধরবে না। আর নতুন বেডশিট পুজোর সময় একটা কিনেছিলাম, তো এই বেডশিটটা পাতা হবে, তো এই বেডশিটটা পাতবো বিছানায়। বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর বিছানা চাদরটা জানো বন্ধুরা, বলে বললো ছয় সাতের বিছানার চাদর, কিন্তু এখন পাচ্ছি, হ্যাঁ স্টাইল বাজার থেকে নেওয়া ছিল, এখন পাচ্ছি ছোট হয়ে গেছে। ছোট বলতে পুরো টায় টায় বিছানা চাদরটা হয়েছে, পুরো একদম। যে আমি যে বিছানা চাদরগুলো পাতি মোটামুটি খাটের থেকে বেয়ে নিচে চলে আসে, তো এটা একদম টায় টায় হয়েছে, একদম পুরো ডাহা ঠকিয়ে দিয়েছে। আর বাপ্পা তো যা দেখবে ও তো তাই, দোকানে যা বলবে ও তাই সেটাই পছন্দ করে, সেটাই ওর ভালো লাগে, সেটাই ও নিয়ে আসে। ওরে যা লোকে বোঝাবে ও তাই বোঝে, সেটাই গুছিয়ে নিয়ে দিয়ে দেয় ওকে। ভালো মানুষ খরিদ্দার পায় ওকে। মাঝখানে এই জায়গাটা এরকম হবে খাওয়ার জায়গাটা, এই যে এরকম তোমার কাপড় টানিয়েছে এরকমভাবে, মাঝখানে গোল আর সাইড দিক দিয়ে এই যে কাপড়, বিভিন্ন কালারের কাপড়। তো এটা হচ্ছে গিয়ে ওপরটা দেখালাম, আর নিচে তো লাইটিং ফাইটিং হবে, সেটা পরে দেখাবো।
সকালের ব্রেকফাস্ট পরোটা আর ছোলার ডাল, দোকানের খাবার। আর আমি এখনও খাইনি, আমি স্নান টান করবো, পুজো দেবো, তারপরে খাবো। দোকানে তাহলে বিক্রি হতো না, মানুষে খায় না বলে এগুলো, গরু ছাগলরা খায়। দোকানে তাহলে বিক্রি হতো এগুলো। এত বেলায় বানানো যায় কিছু, মানে খাটাবে কি করে সেই ধান্দা আর কি।
কিনে আনলাম কি জন্য?
হ্যাঁ
কিনে আনলাম।
কিনে আনা, এখন আমি কত কাজ করব, এখন আমি রান্না করব কখন? আজকে দুপুরের মেনু হচ্ছে গিয়ে বেগুন ভাজা আর হচ্ছে গিয়ে তোমার উচ্ছে ভাজা, আর এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, মটরের ডাল পেঁপে দিয়ে। আর আমার স্নান টান অলরেডি হয়ে গেছে, রান্না করব এখন। নিরামিষ খেতে হয় আজকে, পুজোর আগের দিন নিরামিষ খাবো। আর হচ্ছে গিয়ে স্নান টান করেই তারপরে নিরামিষটা খেতে হয়, তার জন্য আমি স্নান টান করে একদম গুছিয়ে, আর এটা নতুন নাইটি পরে নিয়েছি, এটা দিয়েছিল হচ্ছে কাকি আর মনা বিবাহবার্ষিকীতে আমার, তো এটা নতুন ছিল তো এটা পরে নিয়েছি। আর রান্নার মোটামুটি নিরামিষ তো, এই ডাল আর ভাজা ভুজো করব, আর আর কিছু করব না। আর দেখি, আর রাত্রিবেলা তো সব খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো এখন রান্নাটা বসিয়ে দিই। অনেক বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে একটা কুড়ি, এখন আমি রান্না করতে পারিনি এখনো পর্যন্ত।
জল দিয়ে গেছে বাবু?
জল জল কে দেবে?
জল দেয় বাবু?
না না, ও এমনি কালকে আসবে তো জল। হয়ে গেছে মোটামুটি প্যান্ডেল, এই দেখো কাপড় টানানো হয়ে গেছে। কোন বাবু মানে ওই ফুলসরার থেকে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও তো কালকে দেবে, এখনই কি দেবে? কালকে না আজকে কখন আসবে? আজকেই মনে হয় আসবে।
অনুষ্ঠান তো কালকে না?
হুম, আজকে দেবে সন্ধ্যার সময়।
আমি সন্ধ্যার সময় দিয়ে যাবো বিকেলে।
হ্যাঁ, এই যে প্যান্ডেল হয়েছে পুরো।
আচ্ছা, তাহলে গোপালদের বাড়ি দিছি
কোন গোপাল দেবে? বিষেদের বাড়ি?
এবারে কৌশিকের ইয়ে আমার নিমন্ত্রণ করা হয়েছে তো আমাদের।
বিষেদের বাড়ি?
হ্যাঁ, আর ওরা ওদের বাড়ি আমাকে।
না আমি যাইনি।
তা লাগাবো আর কি, আর তো না তো।
কি কটা রাতার মাপ নিলে না?
হাতা বের করতে কি করি,
এ হাতা তো নিয়ে থাকে, ছোটও থাকে না অনেক সময়, ওই ইয়ের মাপের হবে না।
হাতা মাপ থেকে তো বের করতে।
হ্যাঁ, বের।
চলে এসেছি ভোলাদার দোকানে সন্ধ্যাবেলায়, বিস্কুট নিলাম। বিস্কুট কালকে পুজো তো লাগবে, তার জন্য বিস্কুট। এমনি বিস্কুট আছে আমার, ক্রিম কেকার আছে আর বেকারির বিস্কুট আছে, তো সবাইকে তো ওগুলো দেওয়া যায় না, ক্রিম কেকার সবাই খায় না, তো ওই জন্য বিস্কুটটা নিয়ে নিলাম।
আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর গালের এখানটা ব্যথা, প্রচন্ড পরিমাণে ব্যথা। আর হচ্ছে গিয়ে বাপার প্যান্ট কিনতে এসছে দোকানে, আদিত্য গার্মেন্টস। ফুল প্যান্ট কালকে পুজো আনতে বসবে, তো সেই প্যান্ট
ভালো, না না গরম
ঠান্ডা লাগবে না তো?
ওটা নেবো। আর কি নেয় ও নেবে, ওর আমার সব নেওয়া হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, ওরটা কেনা হয়নি, ও নিচ্ছে এখন।
না। এগুলো ব্লুটা ভালো, পাতলা না, ওটার থেকে একটু ইয়ে আছে, কিন্তু এগুলো গরম হবে। এটা
এই ছাড়া আর কোনো কালার হয়নি, এই কালার নেভি ব্লু, কালো, এই অ্যাশ কালার। এই
পাতলা।
একদম পাতলা না, মানে ওটার থেকে।
বছরের শুরুতে চারটে কুর্তি কিনলাম, শুরুয়াত কেনা দিয়ে শুরু হলো কুর্তি দিয়ে, বুঝলে। আর সারা বছর এরকম কুর্তি কিনেই যাব কিনেই যাব। তো এই দুটো সবকটা হাতা মেরে নিয়ে এসেছি, তো এই দুটো হচ্ছে গিয়ে ঢিলা ঢিলা লাগছে সাইড আর হাতা, এই দুটো আবার কাকির কাছে দেবো সেলাই করতে। আর এইটা আর এইটা ফিটিংস হয়েছে, এই দুটোর হাতা মেরে নিয়ে আসলাম, এই দুটো ঠিকঠাক আছে, তো এই দুটো রেখে দেবো, আর এই দুটো কাকির কাছে দিয়ে আসবো। রাত্রিবেলা লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখো টুনি লাইট সব, সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে। আর এখানে সব বসার জায়গা হবে, আর এখানে খাওয়ার টেবিল বসবে। জর্জারি হলে নিজে ক্যাতরায় পড়ে থাকবা, তখন কেউ ইসে করবে না। কালকে বললাম বারবার করে ওই গৌতমরে বলতে ইসে করতে, ধোয়ার কথা। এখন বেজে গেছে রাত বারোটা কুড়ি, এখনো পর্যন্ত খাওয়া হয়নি আমাদের, ঘুমাবো কখন তা জানি না। তো চলো অনেক রাত হয়েছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।